দুটো শিমুল ফুল কুড়িয়ে নিয়ে চলে এলাম। কি হয়েছে?
কালকের দিনে।
কালকের দিনে কি হয়েছে?
কালকের দিনে আমি একটা গাড়ির উপর থেকে আসি, উপরে।
হ্যাঁ।
গাড়িটা দোকান থেকে এনে আমার হাতে তুলে নিয়ে যাচ্ছে।
তাই?
হ্যাঁ।
তাই জন্য মনটা,
বাবা চলে আসছে এক্ষুনি।
তাই জন্য মনটা তোমার
আমার মনটা আমার খুব খুশি হয়ে গেছে।
ও আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ।
ওকে হাতটা টেনে ধরে নিয়ে এসে গাড়িটা দিয়ে দিয়েছি তো।
মামাম থাকে, আমি ওখানে আমি একটা ভূত থাকি এখানে।
আচ্ছা। তো সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, মোটামুটি ভালো আছি।
সব কিছু থাকতো।
তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আমার মিঠি সোনা তো পটপটানি শুরু হয়ে গেছে ঘুম থেকে উঠে। ওই রাত্রিবেলা গাড়ি নিয়ে শুয়েছিল, গাড়িটা সরিয়ে দিয়েছিলাম। তো সকালবেলা খোঁজ করছিল, তো বললাম যে মানে ওর হাতে গাড়িটা দিয়ে দিয়েছি নিয়ে এসে, তাই বলছে আমার মনটা খুব খুশি হয়ে গেছে। চা চলে এসেছে, চা খেয়ে নেবো এখন আমরা। এই গাড়িটা আর এই মোবাইলটা নিয়ে শুয়েছিল, ওটা নিয়ে দিয়েছে সকালবেলা ওর হাতে, তাই বলছে আমার মনটা খুব খুশি হয়ে গেছে। কি অবস্থা দেখো, সমস্ত বই খাতা ছড়িয়ে নিয়েছে। আমি কি এখন এতগুলো ওকে পড়িয়ে দিতে পারবো? আমি বইয়ের ব্যাগটা সরিয়ে রাখলাম, আর এদিকে আমি টুকটাক করে সব কাজকর্ম সারছি। দেখো ঘর মুছছি, ওই ঘরে ভাত বসিয়ে এসেছি, আর ও তার মধ্যে এরকম করছে। বায়না পড়িয়ে দাও, রাগ করে শুয়ে পড়েছে ওখানে কাত হয়ে। স্নান করে আসবো, এসে পড়িয়ে দেবো, বা ডাকবে না আমাকে, হ্যাঁ বারবার, ঠিক আছে? স্নান করে এসে পড়িয়ে দেবো। আর এত বই নিয়ে বসে না কখনো, এত বই নিতে হয় না, একটা নিতে হয়, ঠিক আছে? হ্যাঁ। তো বন্ধুরা, মেয়েকে পড়িয়ে উঠে একটু দেরি হয়ে গেছে আমার রান্নায় আসতে। তো শুরু করছি চাটনি দিয়ে। রান্না তো আমি কমপ্লিট করে ফেলেছি, আজকে দেখাইনি কি রান্না করলাম। চাটনি হয়েছে, এটা হচ্ছে বেগুন ভাজা, আমার গাছের বেগুন। ছেলেকে বললাম তুলে দে, ভেজে দিলাম। আর এই দেখো, এটা হচ্ছে শাক ভাজা, গরিবের খাবার সব। এই শাকটাও কিন্তু কেনা নয়, এই শাকটা হচ্ছে কালকে ওই শিমুল গাছের একটা ভিডিও করতে গেছিলাম আমার বাড়ির সামনেই যে মাঠটা, সেই ওখানে গিয়ে দেখছে বড় বড় বেতর শাকের গাছ হয়ে আছে। সেই শাক নিয়ে এসেছি, ছেঁচি শাক নিয়ে এসে একসঙ্গে ভেজেছি। এটা হচ্ছে সজনে ডাঁটা আলু একটা পোস্ত দিয়ে মাখা মাখা তরকারি, আজকে একটু হলুদ দিয়েছি। আর এটা হচ্ছে লাউ ডাল। এই লাউ ডালে কিন্তু লাউটাও আমার গাছের, লাউটাও আজকে কেনা নয়, এটাও আমার গাছের। তো এই হচ্ছে আমাদের আজকে গরিবের খাওয়া দাওয়ার আয়োজন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমাদের চা চলে এসেছে, আমরা এখন চা খাবো। আর মিঠি হামলে পড়েছে দেখো। কি
হালুম
হালুম করে কি খাবি, চা না হরলিক্স? এই এটা কে খেলো রে চুমুক দিয়ে? তুই এরকম করে চা খাস? এক চুমুকে শেষ?
ঠান্ডা হয়ে গেছে।
শরবত নাকি? তারা কি ঠান্ডা হয়ে গেল নাকি? না তো
তোমারটা ঠান্ডা হবে না, লিকারটা ঠান্ডা হয়ে যাবে। লিকারটা আগে তুলেছো না।
হুম হুম। চাটা কিন্তু ভালোই বানায় ছেলে, তাই না বলো? ও দাদা ভাই চা কিরম বানায়? তুমি আগে বলো তারপর দেবো।
একটু একটু করে দাও না, আমি একটু।